স্কুল মাঠে বিপি নিউজ বাংলাতে আপনাদের স্বাগত। বলুহাটি প্রিমিয়াম লিগ দু হাজার পঁচিশ প্রথম বর্ষে আমরা এসে উপস্থিত হয়েছি। বলুহাটি স্কুল মাঠে আগামী রবিবার অর্থাৎ পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এখানে একটি বিরাট বিরাট আট দলীয় টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, পরিচালনায় বিএইচএস এম বয়েজ। তো আপনারা আসছেন তো সকলে মিলে আনন্দের সাথে হৈ হৈ করে অনুষ্ঠিত হবে আগামী রবিবার ঠিক দুপুর তিনটে থেকে।
কুলার সহ
আর্থিক পুরস্কার এবং আকর্ষণীয় ট্রফি দেওয়া হবে। প্রতিযোগিতার বিজিত দলকে আর্থিক পুরস্কার সহ আর্থিক ট্রফিও দেওয়া হবে। প্রতিযোগিতার খেলার ম্যান অব the match যিনি হবেন এবং প্রতিযোগিতার সেরা খেলোয়াড় man of the match series দেওয়া হবে। এছাড়াও প্রতিযোগিতায় সার্বিক রান সংগ্রহকারী ব্যাটম্যানসকে দেয়া হবে অরেঞ্জ ক্যাপ, পার্পেল ক্যাপ সহ আকর্ষণীয় পুরস্কার। ছয়টি দলে ছয়টি ছয় মারলে সেই ব্যাটম্যানকেও দেয়া হবে এক আকর্ষণীয় পুরস্কার। তাই সবে মিলে এই অনুষ্ঠান হয়ে উঠবে এক সুন্দর মাঠ।
ক্রিকেটের
তাই সকলকে সাদর আমন্ত্রণ জানাই আগামী রবিবার ঠিক তিনটে, ঠিক দুপুর তিনটে। মনে রাখবেন, সকলে মিলে আসবেন এই বলুহাটি উচ্চ বিদ্যালয়ের মাঠে। এক দারুণ টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বিএইচএস এম বয়েজের পক্ষ থেকে।
Baluhati প্রিমিয়াম লিগ দু হাজার পঁচিশ।
নমস্কার। এই প্রথম বর্ষের খেলায় সকলকে আমন্ত্রণ জানাচ্ছে এই বিএইচএস এম বয়েজের সদস্যরা।
সবাই আসছেন তো?
এবং দেখতে পাবেন যে চ্যানেল, অর্থাৎ যেখান থেকে আপনারা দেখতে পাবেন, এই চ্যানেল থেকে আপনারা লাইভ দেখতে পাবেন বিপি নিউজ বাংলার তরফ থেকে। বিপি নিউজ বাংলা, ধর্মসভার কর্ম আমাদের। নমস্কার।